নারীর অধিকারের নামে এখন আমাদের মা বোনদেরকে সংসার করতে দিচ্ছে না কিছু পশ্চিমা এজেন্টরা। নারীর অধিকারের নামে তাদেরকে রাস্তাঘাট থেকে বাহির করে আন্দোলন করতেছে শাহবাগের মোড়ে। দেখুন, যারা এই কাজগুলো করতেছে তারা সবচেয়ে সমাজের নিকৃষ্ট। তাদের যদি আমরা ব্যাকগ্রাউন্ড দেখি, তারা খুব খারাপ চরিত্রের মানুষ। ভালো চরিত্রের হলে তারা কখনো নারীর অধিকার নিয়ে এই ধরনের কথা বলতো না। নারীর অধিকার 1500 বছর আগে আমাদের ইসলাম দিয়ে গেছে, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে। এই পশ্চিমা এজেন্টরা পশ্চিমাদের টাকা খেয়ে এরা আমাদের বোনদের সংসার ভেঙে তছনছ করে দিচ্ছে। এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। আমাদের মা বোনেরা অনেক সহজ সরল, তাদের কথা শুনে তারা তাদের সংসার পর্যন্ত ভেঙে দিচ্ছে এবং কি ডিভোর্সের হার দিন দিন বেড়ে যাচ্ছে। কাজী অফিসগুলোতে এবং কি ফ্যামিলি কোর্টগুলোতে যাইলে বোঝা যায় যে ডিভোর্স কি পরিমাণে প্রতিদিন হচ্ছে। এটা তদন্ত করে আপনারা দেখুন আমার কথা সত্য কিনা। এজন্য আমাদের বোনদেরকে বলতেছি, আপনারা কোনোদিনও পুরুষের সমান হতে পারবেন না। আপনারা 1500 বছর আগের ইতিহাস যদি জানতেন, আল্লাহ আপনাদেরকে সম্মান করেছে, সালাম পর্যন্ত দিয়েছে নারীদেরকে। কোনো পুরুষ মানুষদেরকে আল্লাহ সালাম দেয় নাই। আর আপনারা বলতেছেন আপনাদেরকে ইসলাম কোনো অধিকার দেয় নাই। আপনারা দুই তিন জায়গা থেকে আপনারা সম্পদ পাচ্ছেন, বাবার থেকে, স্বামীর থেকে, সন্তানের থেকে। আর কি চান আপনারা? আর একটা পুরুষ মানুষ শুধু বাপের মায়ের সম্পদটাই পায়। এই হচ্ছে অবস্থা। কিভাবে নারী পুরুষ সমান অধিকার হবে? নারীরা পুরুষের চেয়েও মর্যাদাশীল এবং কি সম্মানিত ব্যক্তি। নারীদেরকে যারা সম্মান দিতে জানে, নারীদের ওহি ছাড়া, নারীদের বডিগার্ড ছাড়া নারীরা কোথাও যেতে পারে না। দেখবেন আমাদের দেশে ডিসি, এসি, ভিআইপি যারা আছে তাদের সবসময় দুই তিনটা গানম্যান থাকে নিরাপত্তার জন্য। নারীদেরও এরকম গানম্যান থাকে নিরাপত্তার জন্য।